সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার প্রিয় বড় ভাই আলামিন ভাই, সে রান্না করছে প্রেসার কুকারে, এই যে মাছের ভাজি করছে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি মাছের ভাজিগুলোর সঙ্গে পেঁয়াজও দেওয়া হয়েছে, কই মাছ ভাজা হচ্ছে। যাই হোক ভাইয়া, এই মাছটা মনে হয় উল্টে দেওয়া লাগবে। হ্যাঁ, এই যে, হ্যাঁ উল্টে দেওয়া হয়েছে। আচ্ছা যাই হোক, এত নাড়া নাড়াবেন না, হোক।
একটা উল্টায় দিই।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার আলামিন ভাই কিভাবে কই মাছের ভাজিগুলো করছে প্রেসার কুকারে। আলামিন ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
এটা সবাই ব্যবহার করলে ভালো পাইবেন, আনন্দ পাইবেন।
আচ্ছা, এটার খরচ কি ভাই, কেমন খরচ হয় প্রেসার কুকার রান্না করতে?
এটা কারেন্ট বিল আসবে আসবে প্রতি সময়, মানে আপনি ফিট করবেন, একবার আনবেন ছয় টাকা বিল আসবে,
একবার রান্না করলে ছয় টাকা আসবে।
ছয় টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার পরীক্ষিত, তাই তো?
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কি কোম্পানি ভাইয়া?
এটা
ওয়ালটন না?
অল্টো না না
আমার প্রিয় ভাই আলামিন ভাই, সে প্রেসার কুকারে কিভাবে মাছের ভাজিটা করছে, কই মাছের ভাজি। এই এত তেল দিয়ে, কইয়ের তেল দিয়ে কই ভাজি যে আপনি এত তেল দিতে যাবেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খানি রেখে হয় রে তেল।
সুপ্রিয় দর্শক, যে কথা বলছিলাম, কইয়ের তেল দিয়েই তো কই ভাজা যায়, তারপরেও অতিরিক্ত তেল দেওয়া হয়েছে।
হ্যাঁ তেল দেওয়া হয়েছে। হ্যাঁ,
যাই হোক, এই হচ্ছে প্রেসার কুকারে রান্না করছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আসলে ভাজিটা হয়ে এসেছে, তো আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার গ্রান বের হচ্ছে ভাজিটা থেকে। প্রেসার কুকারে আমার আলামিন ভাই রান্না করছে।
এই যে এই যে করছেন না আলগা, এই যে মানে মিশে।
সুপ্রিয় দর্শক, এই যে কই মাছের ভাজাগুলো হচ্ছে, তো আরো কিছুক্ষণ ভাজা হলে আশা করি হয়ে যাবে। তো শেষ মুহূর্তে আহ খুবই সুন্দর ভাবে রান্নাটা করছে আলামিন ভাই। আলামিন ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তোমার ভিডিওটা আমি ফেসবুকে ছাড়বো, যদি দর্শক তোমার দিকে মায়া হয়, আমার দিকে মায়া হয়, একটু লাইক কমেন্ট শেয়ার দে, তাহলে আমরা ভাইরাল হয়ে হলে হয়েও যেতে পারি। ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটু কিছু বলে দাও ভাইয়া। আলামিন ভাই, কিছু একটু বলে দাও।
কি আর বলবো, পরিটো এতদিন যেত না।
আচ্ছা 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 আচ্ছা,
জিনিসটা হলো যারা কম সাশ্রয়ী, যারা চলন যায় চালাই লাগবো।
রাইট। এটা অল্প সাশ্রয়ী ভাত সহ রান্না করা যায়, তাই তো?
জি জি,
ভাতেরটা একটু দেখাও তো ভাইয়া। ওই যে
ওই যে পাথরটা,
এই যে এই
এই যে এটা হচ্ছে ভাতের, এনো কতটুক, কত গ্রাম?
এটা তোমার এই সসের।
সসের সসের হ্যাঁ হ্যাঁ
সসের বলতে এক কেজি,
হুম
এক কেজি।
এক কেজি চালের ভাত রান্না করা যায়। আর এটা হচ্ছে আনলিমিটেড ভাজি রান্না।
ডালের দা, ডালের দাও আছে নু।
ও আরেকটা আছে ডাইলের না?
ডালের আছে, ওই তিনটা আছে।
আচ্ছা যাই হোক, ডাইলেরটা কোথায়?
হ্যালো।
সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে আসলে ইয়া ডাল রান্না করার আরেকটা, তো এটা আসলে রান্না করা হয় না, এমনিতেই রেখে দিয়েছে উনি। যাই হোক, এই যে তিনটা থাকবে।
হ্যাঁ, আমার ফুফু বলছে গুস্তু সহ সমস্ত কিছু রান্না করা যায়। যাই হোক, তবে এই ধরনের একটা প্রেসার কুকার প্রিয় দর্শক আপনারা পেয়ে যাবেন
তবে এটার পল্টন প্লাজায় সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন এত সুন্দর একটি প্রেসার কুকার। সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ সবাই।